Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and আজকে আমার সাথে আছে ঐশা জাহান ইতি।
ঐশা জাহান
সো আজকে আমরা লাইভ চলে আসলাম সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরার শপ থেকে।
শপ থেকে।
এন্ড এটা আমাদের আজকে কি থার্ড লাইভ মেবি, তাই না? তা আমাদের এখন আমাদের একটু ক্রাউডটা কম আছে, যার জন্য আমরা লাইভটা করে ফেলতেছি যাতে আপনারা দেখে ফেলতে পারেন।
না, আমরা একটা করছিলাম ফোর্থ মেবি,
আমাদের আসলে নতুন নতুন কিছু কালেকশন আসছে অ্যান্ড এইটার মধ্যে আপনারা একটু ডিটেলসে দেখতে চাচ্ছিলেন যে আসলে এটার ডিটেলসটা কি, তো এটা দেখিয়ে দিব।
আরো আসবে ভেরি সুন।
এন্ড এটার মধ্যে আমাদের আরো কয়েকটা কালার আছে, ওগুলো আমরা দেখিয়ে দিব। তো ফার্স্ট আমি এটা দেখাচ্ছি, ঠিক আছে?
আমি যেটা পরে আছি
আজ ফার্স্ট ওই কালারটা দাও। তো এটার মধ্যে আমি যেটা পরে আছি এটার মধ্যে কিন্তু আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল, ঠিক আছে? দুইটা কালার অ্যাভেলেবেল অলরেডি দেখেন, আমি একটা পরে আছি আর এই হচ্ছে আমাদের আরেকটা কালার, এটাও কিন্তু আমি পরে আসছিলাম আমাদের লাস্ট আমি যখন শপে আসছিলাম তখন। তো দেখেন এখানে হচ্ছে এই যে এরকম সুন্দর করে কুচি করে দেওয়া আছে এন্ড আমাদের স্লিভসটা থাকবে হচ্ছে এই যে এরকম, স্লিভসটা এরকম থাকবে সিং, ঠিক আছে? স্লিভসটা থাকবে এরকম এন্ড এখানে সুন্দর করে এরকম কলার সিস্টেম করা আছে আর ফুল বাটন করা আছে। আপনারা চাইলে কিন্তু এটা খুলেও পরতে পারবেন, লাইক থাকে না ভিতরে একটা টি শার্ট বা একটা টপ টাইপের কিছু পরে দেন আপনারা কিন্তু এটা খুলেও সুন্দর করে মানে কোটি স্টাইলে ক্যারি করতে পারবেন।
টি শার্ট টাইপের কোটি
আর দুই সাইডে কিন্তু আমাদের এরকম সুন্দর করে কুচি কুচি ডিজাইনটা করা আছে। এটার মধ্যে যে এখন এটা দেখাই দিই, এটা হচ্ছে ব্লু কালার আর ওটা হচ্ছে আরেকটা কালারটা, আরেকটা হচ্ছে এই যে কালার, ঠিক আছে? টোটাল এই দুইটা কালার থাকবে এন্ড দুইটার প্রাইসে কিন্তু থাকছে খুবই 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 রিজনেবল, মাত্র 899 টাকা। ওকে, অনলি 899 টাকা। সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, এইবার ট্যুরে তো আমি ট্রাভেলের দিন আমি এটাই পরে যাব।
আপনার ট্যুরে গেলেও এটা নিতে পারবেন, খুবই মানে ইজি টু ওয়্যার। এটা আসলে খুব ইজি টু
ইয়েস, এটা যে কোনো জায়গায় আপনি পরে যেতে পারবেন, কলেজ বলেন, ভার্সিটি বলেন, মানে যেখানে খুশি।
হিজাব, যারা হিজাব পরেন তারাও এটা পরতে পারবে।
আর আমার মতো যদি এরকম একটা প্যান্ট দিয়ে ক্যারি করতে পারেন তাহলে আরো বেশি ভালো। আর এটার সাথে আমি হোয়াইট দিয়ে পরেছি আর ওইটার সাথে হচ্ছে আমি ব্ল্যাক দিয়ে পরেছিলাম। তো দুইটা কিন্তু আপনারা দুইভাবে ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 899 টাকা। ফ্রাইডেতে খোলা থাকে, হ্যাঁ আমাদের অফ ডে হচ্ছে বুধবার।
বুধবার।
ওকে, আমাদের অফ ডে বুধবার অ্যান্ড ফ্রাইডেতে আমি থাকবো, তো আপনারা অবশ্যই আসবেন।
এখন হচ্ছে আমার পরাটা দেখাই দিব।
ওকে, এখন ইতি যেটা পরে আছে এটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, ধরো রাখো ওটা।
আমি পরে আছি হচ্ছে ডার্ক ব্লু,
ও যেটা পরে আছে এটা হচ্ছে একদম, এটা নাই বেশি, এটা দেখাও, এটা দাও, তাও দেখাই দিই যে আমি পরছিলাম, যে এটা হচ্ছে আমি পরেছিলাম নেপালে, আপনারা দেখেছেন। এটার মধ্যে এখন আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে, লাস্ট ওয়ান পিস 44 সাইজ, ঠিক আছে? এটা আর বেশি দেখালাম না। এন্ড এখন এই যে কালারটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে একটা পেয়ে যাবেন। এই যে এটার স্লিভসটা কিন্তু এই যে এরকম থাকবে, দেখেন স্লিভসটা এরকম থাকবে, পরলে খুবই সুন্দর লাগে। ট্রাভেলের জন্য এগুলো একদম পারফেক্ট, বডিকন স্টাইলের।
এন্ড এগুলোর প্রাইসও খুব
এটার প্রাইসটা থাকবে 999 টাকা। ওকে, আপনাদের শোরুমে আসতে চেয়েছিলাম, আচ্ছা চেয়েছিলেন, আসলেন না কেন?
এগুলো সাইজ একটু কম।
চলে আসেন, যারা যারা এখনো আসেননি চলে আসেন।
আর এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে একটু রেড অ্যান্ড পিঙ্ক টাইপের। সো এটার কালার হ্যাঁ, এটা তো বললাম রেড অ্যান্ড পিঙ্ক।
না, এটা রেড অ্যান্ড পিঙ্ক, এটা একটু রেডিশ টাইপের কালারটা। দেখেন এই কালারটাও কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রাইস থাকবে মাত্র
এন্ড আমি যেটা পরে আছি এটা কিন্তু অন্য ব্লু কালার, এই ব্লু অ্যান্ড ওই ব্লুর মতো অনেক তফাৎ। এটা হচ্ছে ডার্ক ব্লু কালার। সো
প্রত্যেকটা কালারই সুন্দর। তো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকবে অনলি 999 টাকা।
199 টাকা।
কালার অ্যাভেলেবেল আছে এখন আমাদের তিনটা, এগুলোর মধ্যে সাইজ অ্যাভেলেবেল পাবেন, বাট ওইটার মধ্যে জাস্ট আমাদের ওয়ান পিস অ্যাভেলেবেল।
এই দিনটা
ওকে, তো এগুলো রেখে দিচ্ছি, রাখো তো। এখন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, তো ওগুলো নাও একটু। আপু আপনাদের শোরুম কয়টা বাজে খোলেন? আমাদের শোরুম খোলা থাকে দুপুর সকাল 11টা থেকে রাত 9টা 9:30 পর্যন্ত ওপেন থাকে।
টপস
এটা আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে খুবই সুন্দর কিছু কোর্স সেট। এটার মধ্যে প্রিন্ট অ্যাভেলেবেল আছে আমাদের টোটাল তিনটা, না টোটাল তিনটা প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
গ্রিন কালার, গ্রিন কালার এটা অনেক সুন্দর, সবগুলো কালারই অনেক সুন্দর।
এই যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এন্ড এখানে হচ্ছে নেক পোর্শন এরকম সুন্দর করে ফ্লাওয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এন্ড প্যান্টটা আমি দেখিয়ে দিই, ধরো তো এই দুটো কালার। তো আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখেন প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর। এটা হয়তোবা মানে ওইভাবে খেয়াল করা হচ্ছে না যেহেতু এটা আমাদের পিছনে পড়ে গিয়েছে। দেখেন এই যে আমাদের প্যান্টটা একটু ধরো, এটা দেখেন প্যান্টটা কিন্তু খুবই সুন্দর করে ফ্লেয়ার স্টাইলে করা আছে। আর এই যে প্যান্টেও কিন্তু এরকম ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে, ঠিক আছে? তো এটা যাদের ভালো লাগছে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। যমুনা ফিউচার পার্কেই আছি, তোমার শপের লোকেশনটা বলো, আমি আসি এখন। আপু এটা হচ্ছে যমুনা জনতা ব্যাংকের একদম সামনেই। জনতা ব্যাংক যাকে বলবেন সেই একটু বলে বলে আসেন, কারণ একটু যমুনা ফিউচার পার্ক অনেক বড়, একটু খুঁজে পাওয়াটা টাফ। বাট আমাদের এখানে আজকে অনেক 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 আপুরাই আসছেন, আপনারাও প্লিজ চলে আসেন, ঠিক আছে? সো এই হচ্ছে দেখেন প্যান্টটা, প্যান্টের এখানে কিন্তু সুন্দর করে এরকম ফাড়া ডিজাইন করা আছে, ঠিক আছে? আর এখানে ফ্লাওয়ার দেওয়া আছে। তো এটা যাদের ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ও সরি আমাদের এটা অনলাইনে অ্যাভেলেবেল নেই, সরি, এটা শপে এসে নিতে হবে। এটার প্রাইস থাকবে 1499 টাকা, ঠিক আছে? আর দেখেন এখানে ফুল এরকম পার্ল ডিজাইন করা, এটা লেন্থ আসবে এটা এরকম। ওকে, এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। এখন আমি দেখাচ্ছি খুবই সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে এরকম বল প্রিন্ট করা আছে, আর নেক পোর্শনটা থাকবে এরকম সুন্দর করে ফ্লাওয়ার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার প্যান্টটাও সেম টু সেম, আমি প্যান্টটা দেখিয়ে দিই এটার,
এটা শুরু 36 থেকে 46।
ধরো এই যে দেখেন প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টের ডিজাইনটা এই যে এরকম থাকবে সেম, ঠিক আছে?
এটা বড় সাইজটা দাও তো।
সবগুলো সেম, জাস্ট কালার গুলো ডিফারেন্ট।
এটা রাখো।
ওকে, এটার প্রাইসও থাকবে 1499 টাকা। এটা যাদের ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। সরি, পেজে ইনবক্স করলে হবে না, এগুলো হচ্ছে just only shop available. And same আরেকটা ডিফারেন্ট কালার। একটু আপু লাইভটা শেষ করি, কথা বলছি। ওকে, তো এটা যাদের ভালো লাগছে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, এগুলো আমাদের সব পারচেসে অ্যাভেলেবেল। বাচ্চাদের ড্রেস আছে, বাচ্চাদের ড্রেস নেই আমরা, বাট ভেরি সুন চলে আসবে। এখন আমি একটু শপটা দেখিয়ে দিই আপনাদেরকে, শপের আপডেটগুলো দিয়ে দিই। একটু মেসড আপ, কারণ আমাদের ক্লায়েন্টরা আর কি ড্রেসগুলো দেখতেছে, যেহেতু আমি মাত্র লাইভ করলাম। অ্যান্ড এই হচ্ছে আমাদের যে বার্থডে গাউন, এটার অনেক রেসপন্স ভালো, একটু দিয়ে যাই। এই যে এটার মধ্যে দেখেন আমাদের এই বার্থডে গাউনগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
এটা হ্যাঁ বড়
এই দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা নিউড কালার, এই যে এখানে হোয়াইট কালারটা, এন্ড এই যে পিঙ্ক কালার, মেজেন্ডা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এন্ড সাথেই কিন্তু আমাদের আরো আছে এই যেরকম সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে অ্যান্ড অলসো নেভি ব্লু। এটার মধ্যে ভিডিও করা আছে, সবাই একটু ভিডিওটা দেখে নেবেন। টোটাল 6টা কালার এটার মধ্যে আমাদের অ্যাভেলেবেল, ঠিক আছে? এই যে 6টা কালার অ্যাভেলেবেল। আর এই যে এখানে দেখেন এগুলো হচ্ছে সব পারচেসে জাস্ট অনলি ওয়ান পিস আছে, এটা নিতে পারেন। অ্যান্ড অলসো আমাদের যে আনারকলিগুলো ছিল এগুলো অ্যাভেলেবেল, এগুলো কিন্তু 2 পিস, সাথে হিজাবি যারা আছেন তারা ওড়না হিসাবে ক্যারি করতে পারবেন, হিজাব হিসাবে ক্যারি করতে পারবেন। ওকে, এই যে এখানে হিউজ কালেকশন, এগুলো দেখবেন। ব্যাগ অনেক স্টক আউট হয়ে গিয়েছে, কারণ ব্যাগে আমাদের মানে একদম রিজনেবলের মধ্যে যে প্রাইসে দিচ্ছি সবার মাথা নষ্ট, এই জন্য ব্যাগের দেখেন একদম খালি। এটা তো কিছুই না, ওই সাইডে আমি একটু দেখাই ব্যাগ। আর এই যে অলসো আমাদের এখানে কিন্তু সুন্দর সুন্দর ইয়াররিংস পেয়ে যাবেন, ঠিক আছে? যারা আসবেন অবশ্যই ইয়াররিংস গুলো দেখবেন, ইয়াররিংস গুলো কিন্তু আমাদের একদম রিজনেবল প্রাইসের মধ্যে অ্যান্ড অলসো রিং অ্যাভেলেবেল। আজকে আমি দেখেন নিজের তো দোকান থেকে আমি রিং গিফট পেয়েছি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমার বোন আমাকে গিফট করছে, এটাও এই থেকে গিফট করছে রুমি আপু।
এখানে আরো অনেক সুন্দর সুন্দর
আর আরো অনেক সুন্দর সুন্দর রিং আছে, দেখেন জাস্ট এই যে রিং গুলো, ঠিক আছে? যারা একটু ছোটর মধ্যে চান এটা দেখতে পারেন, আর একটু গর্জিয়াস, আর এগুলো হচ্ছে আরো বেশি গর্জিয়াস এর মধ্যে।
এই জামাটার মধ্যেও আছে,
জিতির হাতে যেটা এটার মধ্যেও আছে। এটার মধ্যে আমাদের আবার এটাও রিস্টক হবে, আমাদের যেগুলো যেগুলো স্টক আউট এগুলো ভরা ছিল একদম, বাট আজকে অনেকগুলো সেল হয়ে গেছে আমাদের এখান থেকে। আচ্ছা, এখন আমি একটু এদিকের ব্যাগগুলো দেখাই, একটু দেখি। এই যে দেখেন আমাদের এই সাইডটা পুরা খালি হয়ে গেছে, কারণ আমাদের প্রাইস গুলো খুবই রিজনেবল ব্যাগের। এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, বাট আপাতত আমাদের কাছে এই তিনটা কালারই আছে, ঠিক আছে? এই যে তিনটা কালারই আছে ভ্যালেন্টিনোর মধ্যে।
এই দুটাই আছে।
আর এই যে দেখেন, এই হচ্ছে ভ্যালেন্টিনোর আরেকটা ব্যাগ আসছে আমাদের, ওইটা একটু দেখাই। ব্যাকপ্যাক আসছে আমাদের কিছু, এই যে এগুলো হচ্ছে ব্যাকপ্যাক। যারা হচ্ছে স্কুল, কলেজ, ভার্সিটি বা অফিস যারা আছেন তারা কিন্তু এটা নিতে পারেন, এটা খুবই সুন্দর। এই যে এভাবেও ক্যারি করতে পারবেন। এটা একটু দেখিয়ে দিই, দেখেন এটার মধ্যে আরেকটা প্রিন্ট আছে, সেটা হচ্ছে আমাদের এই ডিওর প্রিন্টের মধ্যে। এই যে এই ডিওরের প্রিন্টের মধ্যে আরেকটা আছে, ঠিক আছে। এই যে এই দুইটা প্রিন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে ব্যাকপ্যাক, যারা নিতে চান নিয়ে নিতে পারেন।
পর্যায়ে দিচ্ছি যে এটা
অ্যান্ড এই যে এটার মধ্যে এখন জাস্ট আপাতত আমাদের এই একটাই অ্যাভেলেবেল, আর বাকি সবগুলো স্টক আউট।
মানে আঠা ছিল লাগানো উঠে গেছে,
অ্যান্ড এটার মধ্যেও জাস্ট এখন এই একটাই আছে। আর এই যে উপরের এগুলো অ্যাভেলেবেল, একটু দেখাই।
না সমস্যা নেই, এই জন্যই ব্যাগ ভাঙি
এই যে এই ব্যাগগুলো দেখেন, এই ব্যাগগুলো কিন্তু খুবই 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 সুন্দর, রেগুলারের জন্য একদম পারফেক্ট, ঠিক আছে। ঠিক আছে। সো আপু একটা পেজের নাম লিখেছে, পেজের নামও আমি বলতে চাচ্ছি না, ওই পেজ থেকে আমাকে নিয়ে নাকি বাজে কথা বলা হচ্ছে, বাট I don't care কে কি বললো।
ফিতে বাড়ানো কোনো যাবে বোঝাই যাবে।
আমাদের প্রোডাক্ট কপি করবে, আবার এসে আমাদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবে, বাট আমরা এগুলোর কোনো ধার ধারি না, সমস্যা নেই। সো আমার লাইফটা আজকে এই পর্যন্ত, আমাদের দোকানে এখন <laughs> দাঁড়ানোর জায়গা নেই। তো আবার লাইভে আসবো ইনশাআল্লাহ। আমি কিন্তু এবার ফ্রাইডেতে থাকতেছি সারাদিন। তো ফ্রাইডেতে যারা আসবেন অবশ্যই এই লাইভটা দেখে আসবেন। ফ্রাইডেতে আমি থাকবো অ্যান্ড রাকিবও কিন্তু আসবে, ঠিক আছে। রাকিব কিছুক্ষণের জন্য আসবে, তো আপনারা যদি লাকিলি থাকেন তাহলে রাকিবের সাথে দেখা হয়ে যাবে। ওপেনিং এর দিন যে ড্রেস পরছিলেন ওইটা দেখাও আপু, ওইটা স্টকে নাই বেশি, এই জন্য আমি দেখালাম না লাইভে। ওকে, কি ওইটা? এটা তো স্টকে বেশি নাই, দেখাইলে পরে।
এটা দেবো
আচ্ছা, এটা কিন্তু জাস্ট আমাদের এখন সব পারচেসেই অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা স্টক নাই, জাস্ট এক কি দুই পিস আছে, শপে এসে নিতে হবে। এন্ড এটা আমাদের আরো রিস্টক হবে ইনশাল্লাহ, ভেরি সুন আমরা রিস্টক করে ফেলবো, ওকে। আর আমাদের নতুন আরো অনেক অনেক কালেকশন আসতেছে, ওগুলো দেখানো হবে ভেরি সুন।
কোথাও প্যাক করে বসে লাগানো ছিল ওয়ান পিসে খুলে গেছে।
তোমাদের ব্লগ করে দিবা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। Thank you so much সবাইকে লাইভে জয়েন করার জন্য। যারা এখন আমাদের সব ভিজিট করেনি, শপের ডিটেলস বলে দিচ্ছি। Jamuna future park, level 1, zone C, shop number 8, Janata ব্যাংকের একদম অপোজিটে, ঠিক আছে। যারা এখনো আসেনি তাড়াতাড়ি চলে আসো। আল্লাহ হাফিজ।